আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন। শুরু করলাম আল্লাহর করে। এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দাঁড়া দাঁড়া পৌঁছে যায়। নোয়াখালী বিখ্যাত সাদ্দাম হোসেন, আপনারা সবাই ভালোবাসা চলে আসছেন আবার থেকে গাদুর থেকে। তো যারা যারা আছেন জনপ্রিয়তা ভালোবাসা বন্ধুরা সবাই চলে আসবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ সকল সময়। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। এরা বাঙ্গা মানুষের খাইলে এগুলো ঠিক, এগুলোর কুত্তার মতো, কুত্তার মতো খালি মানুষ হিরে, এগুলো সরম বরম না।
আল্লাহ শাফি, আল্লাহ মাফি, সব গ্যাস্ট্রিক চলে যাবে একদম।
এসব এক খাবি, এক কাম করবি, দুজন কোন লেবে না, যাতে লোক। তো তখন কি দুই আনা দিলে? হ্যাঁ? তুই শুধু এনে কি কাম? যা যা মনে আছে দিচ্ছে। বেশি বেশি বুঝে না লোকে, হ্যাঁ, সামনে খালি লাতে আর কি লেতে আর কিছু নেই। বেড়ারা আছে মাঝখানে সেই সময় কিছু কইতাম না, আমরা ও নিজস্ব কোনো লড়াই কট কট ফোন দিবে। তো লাইন লোক আইলে আর গার ফুটে যাবো লাইন। কোথায় তো? ভাই বলা তো। না, না দেয় না তো, দেয় না তো। জি। উড়ি গেছে, উড়ি গেছে। এদেশে একজনে কানা একজন দেখতে না, বুঝছেন নি? একজন রে একজনে দেখতে না, এই দেশে কানা লই আমি এনে বউ ব্যবসায়ী হয়ে যাবো, মানে সম্মান পাই গেছে এর লাইন। বিভিন্ন লোকে যাইতে না, সিস্টেম আটকাইছে। তার বাদে হওয়ার রেসিডেন্ট চলে মোটামুটি। এখানে কিছু নাই, এখানে ভালো কোনো পার্টি থাকতে দেবে। এখানে তো ইচ্ছাদারও চলছে, বুঝলেন না? হ্যাঁ।
বাঙালি কেউ উঠতে লাগলে টানি টানি ধরে রাখে।
এই সমস্যা হলে যায়। টাইম ধরে না, আপনি হয়ে গেছেন যে আপনার ভাই বাড়ার আত্মীয় স্বজন বা কিছু না কিছু হেল্প করে উড়ে দিব না। এ হয়ে গেছেন, এ আর করিও না, ইয়ান লস দরকার নাই, ইয়ান করি কি দিবে? আর ইয়ান এত মানুষ উঠে নি, কিন্তু ইয়ান যাতে বেঁচে, এত করতে এখানে ওর না নর, বুঝেন না?
এই জায়গার পরিবেশের লাই অনেকে আইতো।
অনেক মহিলা তো মেয়ে সিরিয়াল আইতো, মহিলা সেরা না, কোনায় কোনায় মহিলা।
কিন্তু দেখতে।
হুম।
এটা বেটিরা বইতেও শরম পাইবে।
এখন বেগুন হে বেড়ে এখন বেগুন পার্সেল নেয় তোমরা। আমার বোনেরা মোটামুটি ভালোবাসার লোকেরা আমাকে ছেড়ে যায় নাই।
লাইভ কি এটা কি টিকটকে না?
না, এটা ইউটিউব লাইভ।
ও।
10 জন ওয়াচিং আছেন, 10টা লাইক দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা সাদ্দাম আবারও চলে আসছে।
ইয়া, চ্যানেল কি?
আমার হলো ফানি কনটেন্ট সাদ্দাম ইউটিউব, আর ফেসবুক সাদ্দাম হোসেন, এটাই। টিকটক নোয়াখালী সাদ্দাম। মানে সব এক করিয়ে এলাম আস্তে আস্তে, এখন আস্তে আস্তে চালাই রাখি।
স্যার, একটু মোবাইল মোবাইল।
বাংলাতে ফানি কনটেন্ট সাদ্দাম ইউটিউব।
বাংলাতে?
জি।
বন্ধ হয়েছে, খালি গিয়ে দাঁড়িয়ে দিত।
আর বন্ধু, পারলা?
বন্ধু মানুষ বলতে হইতে পারে, ছোট ভাই বন্ধুর মতো করন যায়।
ফানি কমেন্ট।
ফানি কনটেন্ট সাদ্দাম।
কন্টেন্ট সাদ্দাম নোয়াখালী।
না, খালি সাদ্দাম।
শুধু সাদ্দাম?
নোয়াখালী হচ্ছে টিকটক শুধু, নোয়াখালী সাদ্দাম।
ঠিক আছে ভাই?
জি।
লাইভ চলে?
জি।
ওরে। বাহ।
ওরে নুরে দাদা,
তো নুরে কই?
ওই নুরে। খাই, খাই আর দেয়।
কি আর টিপু? টিপু কালকে আসিও। না, কালকে আসিও, এই যে সময় গেছে। তুই এখানে হদে হাঁটালে তাই জানা লাখ হইতি না। শুধু মাল লাগিয়েছিলাম, হালকা মাল লইছিলাম আর হাজার দশেক মাল লইছি আর হালকা।
হ্যালো? কি হয়েছে আপনার? ইয়ে তো মেলা দিন।
মেলা দিন না করতে আমাকে মেলা দিন ভাই কোনো মাল আনছে নেমে। উল্টা কথা কইলে ভালো লাগে না। কি আনছে মাল আন তোমায়? কি আনছে ভাই?
আজকে হচ্ছে, ইয়ার আগে হচ্ছে মাছ 5 কেজি আছে, ইয়ে আছে।
ওই যে হরুগা মাছ আজকে দিছে না রাস্তায় বেগুন।
ইয়ার আগে এক জায়গায় দিছে।
না, এর আগে কোনো মাল কিনে না, আরে মেয়ে।
ওই 40 টাকা আনার কইছি না, মাছ এখন।
না।
হ্যাঁ।
আরে মেয়ে, এখন
আরে, 50 টাকা বেচি, আনার কইছি না, 40 টাকা।
আরে নগদ দিয়ে দিয়েছে না, ভুল হিসাব করিয়েন না, বেগুন দিয়ে দিয়েছে আপনি স্যার নগদ।
এগুন হইছে
45 200 টাকা দিয়ে দিয়েছি মেয়ে। আর হরো একদিন আবার 500 কত টাকা দিয়ে আসি।
এগুন তো হইছে জিঙ্গা দিয়া।
কোন দিন দিয়ে?
এগুন তো জিঙ্গা।
আরে মেয়ে।
এই মেয়ে, আর কাছে আঙুল লাগে, আপনার কি
ভাইরাল সার্টিফিকেট হাউস, ঠিক আছে?
কোন কত দিছেন?
লাইভ চলে হ্যাঁ?
জি।
লাইভ দি চলে। Hello guys.
21টা তো লোক 21টা লাইক দিয়ে যাবেন।
হ্যাঁ?
21 জন লোক আছে ওয়াচিং এ, কইছি 21টা লাইক দিয়ে যেতে।
21টা লাইক। ইউজ করবো নাকি?
জি, হ্যাঁ।
শিওর। নিমু।
হ্যাঁ, কত 200?
ভাইরাল সার্টিফিকেট হাউস কইছে, ঠিক আছে, আর বোনেরা ভালো করে বানাই দিবেন। ভালো হতো, নাম দিয়ে ভালো হবে ঠিক আছে, তাহলে দেন।
না, ভালো হবে, এখনই ভালো হবে, তাজা। ভালো।
শোনা, বাদ যাও, বাদ যাও, দেখলাম দেখি। আচ্ছা, দেন।
কত?
কটের, কটের বেচেন?
50, 100, 200, 500।
আমাদের লোক আছে মনে হয় তিন চার গিয়া।
তাহলে 100 টাকা লইবেন। 100 টাকার 20টা।
20 টাকা খাইবো না, আবার একটু।
খাইবো মা, কি কোন তিনজন খাইবো, 30 খাইতাম, 20 খাইতে যাবো, এটা কি?
দেন, দেন, দেন তাহলে।
মহিলা ফুচকার জন্য পাগল।
ভালো করে বানিয়ে দিবেন, আমি তো সোজা।
আর কত হইলো সোজা, ভালো না হইলে
মানে পয়সা আপনার ভাইরাল, ভাইরাল ইয়া, আপনার ইয়া, বুঝলেন না? দেখি বুঝতে
কিছু ছাড়াই আপনি এটা খাইছেন, কিছু ছাড়া, সালাদ মালাদ ছাড়া যাবে না।
Wow. Nice, nice. কটা বানানো?
না।
কটা বানায়?
সালাদ দিস না, ঠিক হয়ে যাবে। এই দিলে না দিলে আবার আমরা এটা হাসা মারবি, আমরা তো এক ফুটা যাবে।
হ্যাঁ। আমি বুঝলাম তো, ভাইরাল, আমরা ভাইরাল জিনিস আমরা বুঝলাম না, জিনিস খাই।
যারা ফুচকা বানায় খাবেন, চলে আসবেন আব্দুল্লাহ মিয়াহাটে। আপনাদের জন্য এক্সট্রা মশলা বিক্রি করা হয়, খালি ঠোল্লা বিক্রি করা হয়, ঝালমুড়ির ঝোলও বিক্রি করা হয়, মানে সকল সিস্টেম আপনাদের জন্য খোলা আছে, চলে আসবেন। যারা ইন্ডিয়ায় আছেন, ঢাকা আছেন, সিলেটের আমার আত্মীয় স্বজন আছে, ঢাকা বন্ধু বান্ধব বা বোনেরা বা ভাইয়েরা চ্যানেল সাবস্ক্রাইব করেন বা আমার পাশে আছেন, ওরা একদিন দাওয়াত হলো, যে কোনো দিন আসবেন নোয়াখালী মাইজদি পর সোনাপুর, সোনাপুর পরে আব্দুল্লাহ মিয়াহাট, কবিরহাট, নোয়াখালী।
বন্ধু বান্ধব।
সকল সময় বিকেল 3টা থেকে রাত 10টা পর্যন্ত আসি। আসতে বলবেন, সাদ্দাম ভাই নাম্বার আছে ইউটিউবের চ্যানেলে, ফোন দিবেন, আপনার এলাকায় আসতেছি। যথেষ্ট পরিমাণ আপনার জন্য লই বসে থাকবো। কি খাবেন সেটা পরে দেখা যাবে, ভালোবাসাটা আপনাকে দিয়ে দিতে হবে পুরো গভীর স্তর থেকে। তো এটা হলো কথা। আর কথা হলো, যারা পাশে এখন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সকল সময় ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। আর সময় আসতেছে, রোজা ধামধাম করে চলে আসতেছে। রোজার মাসে সকল চ্যানেল সাবস্ক্রাইব যারা থাকবে তাদেরকে ধরে ধরে একটা উপহার দেওয়া হবে, মিস নাই, একটা উপহার দিব। বারবার বলবো না, একবারে বলবো, ফানি সাদ্দাম হোসেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। রমজান মাস পুরোটাই চ্যানেল, শুধু ইউটিউব চ্যানেল লাই, কোন দিন কোন জায়গায় যাবো ওটা বলবো না। চ্যানেল যার সাবস্ক্রাইব থাকবে তাকে ভালোবাসার একটা উপহার দেওয়া হবে, মিস নাই। ওই আশা করি আমি আছি, থাকবো আপনাদের মাঝে। রাখবেন বুকের ভিতরে জায়গা দিয়ে, কারণ আমি আজকে 18 বছর এই চটনি দোকানে এই আপনার 5 টাকা, 3 টাকা, 10 টাকা তো এই পর্যন্ত। তাহলে আমার ভালোবাসার মানুষ এত কম কেন থাকবে? বুক ভরা ভালোবাসার মানুষ থাকার কথা আমার।
তাহলে আমার মানুষটা দূর দূর করে চলে 24টা দিছি, কম দেবো কেন আপনাকে? কথা বললে কিছু কথা ফাঁকে ফাঁকে কাজ চলতে হবে। তো ইনশাল্লাহ আসলে যে আমার একটা ভালোবাসার মানুষ বা ভাতিজা, আমার ভাই, ব্যবসা খাতে বিভিন্ন রিস্তা আছে, তার মাঝে উনি আমার ছোট ভাতিজিরা ফুচকা পছন্দ করছে, খাবে। আমরা দুজনে দুইটা খেয়ে দেখছি, আপনারা দেখছেন। মোটামুটি যদি খাই বোর্ড দিয়ে ভালো, তাহলে তো আমি বিখ্যাত জানিয়ে বলে এমনি ওকে, ঠিক আছে, চলে আসবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। সবাই চলে আসবেন, এদের মতন পার্সেল নিয়ে যাবেন ভাই, সবাই খাবেন। আমরাও আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত আছি সকল সময়। অনেকদিন পরে ইউটিউব চ্যানেলটাতে আসছি, আসলে ইউটিউব চ্যানেলে এই কদিন যেতে পারি না আর ভিডিও ছাড়তে পারতেছি না, আমি একটু বেশি বিজি। এই তো রাতকে আজকেও বিরিয়ানি অফার আছে, হোম ডেলিভারি অনলাইনে অর্ডারটা লয়ে একটু ব্যস্ত। আবার আজকে চলে গেলাম চৌমুহনী মালাল্লায়, একটু বিজি আছি এই জন্য, বুঝলেন তো। আমি ছোটখাটো একটা ফুচকা ব্যবসায়ী, একটু বিজি আছি, থাকতে পারি। তো যদি যাদের আপনার নিজস্ব বা আন্তরিকতা ভালোবাসার লোক হয়ে থাকি, তাহলে একটু ফাঁসে রাখবেন, কোনো সমস্যা নেই। ভাই কিছু বলবেন? হ্যাঁ,
যে
কামের এহাগাকে এটা গুরুত্ব দিতে হইব।
ভাই হাসি ডিম আছে, ভাই হাসি ডিম আছে?
এটাতে একবারে দেখি আগে বিয়ালা উড়ে সব একবারে তোর এই প্লেট গুলো গুরুত্ব ন, এই বিয়ালা আনলে বেকিন হরিছে এত বে গাহাতার এই কিনলে ব্যস্ত।
লাইভ কিন্তু চলে,
হ্যাঁ লাইভে ভাই আপনার কাছে হাসি ডিম আছে?
লাইভ চলে।
আর কাছে না ডাইরেক্ট অর্ডার বেশি
টাকা
কি সাপটি
20 টাকার দাম
পার্সেল নেই ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি।
টাকা কিনে গিয়ে খাওয়া যাবে না।
খিরা তো এক খাই বেলা আইনো, খিরা আনছি সালাদ করে বেকারে খাবো বেলা, জনগণের ভালোবাসার
ও তাহলে থাক,
বুঝলেন না।
হয়ে গেছে মামা, আর খাওয়া
আপনি এক পিস এনে কুড়ি, এক পিস খান, দুই পিস খান, ধরুন আপনার বাগে এক গোড়া কি আছে না, আপনি কম না তো তাহলে আপনি বাঘ কিনলে তো আপনার বাঘে এক নেই, এটা বাঘে আসতে ধরেন এক পিস দুই পিস করে করি আস্তে আস্তে খাইতে হইব, অন্তর থেকে ভালোবাসা দিতে ভালোবাসা নিতে হইব।
না, আর বাকি না।
চিরটা জীবন তোমার জন্য আমি ছিলাম অপেক্ষায়, তুমি আসা না ফিরে, অন্ধকারে তোমার জন্য দিয়েছি বাতি জ্বালাই, তুমি আসো না কখনো ফিরে, তোমার আশায় থাকবো আমি চিরটা জীবন জুড়ে। বুঝছেন কিছু? বুঝলে আর না বুঝলে তরমুজ।
আছে মাত্র
না রে মেয়ে, এগুলো একজন ইউটিউবে একজন দুইজন তিনজন যাইবো, আর এগুলো কইলে হইতো না, কতক্ষণ হরে 30 জনে যাইব।
ইউটিউবে
তো আমি চাই এই ভিডিওটা 2K, 50K চাই না। আগামীকাল সন্ধ্যা তখন ইউটিউব লাইভের আগে দেখি 2K দেখতে চাই। ইউটিউব আমার প্রাণপ্রিয় কলিজার ইউটিউব সফটওয়্যার চ্যানেল প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখবেন। আর যারা এই ইউটিউব চ্যানেলের কর্মকর্তা কাজ করতেছেন, আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তারা আমাদের ভিডিওটা সবার কাছে একটু দয়া করে ছড়িয়ে দিবেন, ছড়িয়ে দিবেন, তাহলে এই ভিডিও সবাই দেখবে, ছোট হোক বড় হোক সবাই যে দেখতে পারে যে নোয়াখালীর বিখ্যাত সাদ্দামের খানাটা সবাই খাচ্ছে কিভাবে, নিচে কিভাবে যে দেখতে পারে, তার জন্য চলে আসছি। আমি এক সপ্তাহে একদিন লাইভ করার একটা টার্গেট করি, এর প্রতিদিন করতে পারবো না দাদা ভাই, আমার দোকানে একটু ঝামেলার সমস্যা, সবাই তো আর এটা সবকিছু পছন্দ করে না, লাইভ ডাইভ বিভিন্নগুলো, এটা বুঝতে হবে। মামা 30 টাকা দিও, তাহলে ফেলে তোমাকে দেবো।
20 টাকা। লাইভে কিন্তু থাকে আবার ফেলে দেবো খুব না রে। এই তো আর ভালো লাগলো না। বাতাস তোমার নামে আছে।
না, বাতাস না দিলেও ওটা যাবে। সেটা আরো 20 টাকা 10 ঘন্টা আমরা কাছে দিতাম।
আরে মিয়া, আপনি মিয়া দেন না মিয়া, 30 টাকা দিলে দিতাম। আরে আপনি মিয়া, আপনারও মিয়া, আপনার কাছে আর গুলো গুলো আইতাম না মিয়া।
আল্লাহ মাফ করে, ভুলও দরকার না, আল্লাহ ভরসা, আল্লাহ আমি একজন হবো শুনছে নোয়াখালী বিখ্যাত সাদ্দামের, দোয়া করবেন সবাই যে আল্লাহ পাকে তাকে সুস্থ দান কামনা করে সকল সময় ভালো থাকতে পারে।
আপনার সালাদ কেন এর ভিত্তি গেলে দিলেন
না এটা সব যেটা ব্যাগ খেললাম যে আপনার এটা নেই কোথায় না মোটামুটি।
মিয়া, পছন্দ হইলো না এই ভাই, জিনিসটা পছন্দ হইলো না।
দাদা আপনি আমি যা দেবো তাই পছন্দ হতো না, এটা আমি জানি না। আপনি বলতেন আগে আমাকে সালাদ আলাদা দিয়ে, মুড়ি অন্য দিয়ে, অন্য দিয়ে।
আয় খোলার আগে দিয়ে আমরা তো বকাস করে ভরে বকাস করে ভরে
আপনাকে এমনি বর্তমানে আমি দুইটা সাবা দিলাম, কেন দিলাম? সৌন্দর্য ভালো থাকার জন্য।
বকাস করে ভরে দেওয়া লাগে।
আর কামে বক্কস আর মারা নসিব লাকি হয়েছে নি দুনিয়াতে এমনি খামাখা বকিয়েন না।
দুনিয়ার ব্যাগ আছে গুন্ডা বলে আর কি।
আমি তোমার নামে
কাঁচামরিচ ইয়ে করে আর মানুষের জালে খেয়ে মরে না হুন্দির মরে। আরে দোকানদারের গিয়ে ইয়ে খাই গেল। না ইয়ানে সূর্যার কাট আছে।
লাল মুরগি আচ্ছা কাস্টমার আর বাড়ি দিলে।
আল্লাহ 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 আল্লাহ।
চলে আসবে সবাই, দোয়া ভালোবাসায় চলে আসবে, চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
সর্বহারা করলা আমায়, মানা কইলা আমায়, দুঃখ দিলা গো আমায়, এমন কোন রসনা।
বুদ্ধি কাঁচা আমি কাঁচা মরিচ খাই, দামে খালি দৌড়ি ও খালা গো ফাঁসি।
আমি সর্বহারা হইয়া গেলাম
আমি তো খালি গানে গেয়ে বেরিয়ে
তোমার জন্য গো, আমার তো একা ভাবিয়া।
কোন জায়গাতে যাই তো খালি গানে গেয়ে। আবার খালি কই
তোমার জন্য সর্ব হলাম, তোমার জন্য দুনিয়ায় সারলাম, তুমি আসলা না গো ফিরে।
আগে আগে খাইছা,
ওই আপন আপন ভাইবা ছিলাম তোমার অপেক্ষায় গো, তুমি আমার।
আগে সবাই খাইছা, আগে তো সবাই কি আর।
হ্যাঁ
ভাই মুক্তি এন্টারপ্রাইজের অর্ডারে দুইটা করা করে ঠিক আছে দেন।
হ্যাঁ, আপনার
তোমায় নিয়ে যাইব
দেন টিয়া দিতে পারলো না।
হ্যাঁ, যেদিন আয় এদিনে দেন লাইভে দেন।
আমি।
আপনার জানি পিছলে পিছলে
কোনটা কিসের কোনটা?
ওই পিছলে ওই আপনার কাছে বলে খাই
কোয়াতন দুবার কোয়া।
সালাম আলাইকুম।
যাইছে, খাই যাইছে।
কি কাম
আমরা বললাম হালে মাছ আছে চটপটি খাবেন।
না, সব করে না।
আহা, না না না।
তাহলে পাইজাকে খাই, রমসাকে খাই, সালাম আলাইকুম।
আবার আসেন কিছু
কই না
সাতেন
এটা এত জানে, এত জানে।
ও ভাই
ও মা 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 ইয়ে টাইট বেশি
তাহলে আপনার খবর মানে এটা জন মানে একটা খবর হয়ে গেল।
এত এটা বুঝতে যে আরে খবর তো আর খারাপ,
এতদিন লাথাতে তো মনে করছে কারে ক না কা ইয়ে না কা
আর তারা টোকায় না। হ্যাঁ হ্যাঁ
লিটন রে একটা হুসু মাথার ওই লিটনের দোকান আছে।
আর আর তোকে তো হবে
বাজার ভোটের সময় বেচারা তোর ক্ষতি করলো কি?
এই কাঁচাই না কুচাই না এখন লাশ।
এটা হলো গরুর বট।
হ্যাঁ,
এই বটগুলা আপনার আমরা মাইজদি মেলিসি বাজার থেকে আনি।
কোন দিকে গেলে জাল করবো।
যারা যারা আছেন একটু লাইক দিয়ে যাবেন, একটা একটা লাইক দিয়ে যাবেন। যারা আছে চ্যানেল সাবস্ক্রাইব করে ব্যাক পাবেন ইনশাল্লাহ। কি খারাপ লাগে কি তো আপনি এটা নিলেন আর লবণ চলে যাবেন।
না
সালাদ পারবে কোথা লাগবে বেগিন খেতে ইচ্ছেন কোথা লাগবে তারপরে আপনার এই বটগুলা দিয়ে আমরা বট হালিম বিক্রি করি। তা এখানে আমরা শতানিক তেলটিক ডাউলের টিকা বানাইছি, শত হইব, কম না হলে শত হইব। পিস 10 টাকা বেশি চলে আসবেন। আমরা এই ডাউলের টিকার ভিতরে যে আইটেমগুলো দিই, আইটেমগুলো আপনারা সবাইও যদি করেন তাহলে সুন্দর হবে। আবার আমরা হাতা কপির চপ বানাই, ওটাও আপনার যদি আপনারা খেতে পারেন অনেক সুস্বাদু খানাটা খাবেন, সুন্দর করে বানাই। হাতা কপির চপ বানাতে একটু হাতা কপি নেবেন, হাতা কপির সাথে আপনার কাঁচামরিচ ধনিয়া, আসসালামু আলাইকুম, কাঁচামরিচ ধনিয়া পাতা দিবেন, আদা রসুন দিবেন, তারপরে আপনার এই চাইয়া বেসন দিবেন, তারপরে একটা ময়দা থাকলে ময়দা দিবেন, দেওয়ার পরে সুন্দর করে জিনিসটারে মাখি একটু পারলে যদি থাকে একটু সোটা দিয়ে দিবেন, তাহলে জিনিসটা উল হবে, খেতে মজা হবে। তারপরে আপনার যদি পারেন সুন্দর করে গরম হাত ডালে ভাজি করবেন, খুব সুস্বাদু হবে। মামা ভালো আছেন নাকি? ইরি করেন নি কদ্র আলান আপনি? ইরি কদ্র করেন নি? যাক, এদিকে না এদিকে উত্তরে করেন না কেন? তাহলে রওনা তোকে হিন্দি। আরে খানা না না ও না না আরে খান না, লবণ দিয়ে দিয়ে কোথায় দেবো দে, কোথায় দেবো দে। আচ্ছা আচ্ছা।
জবর। কি কাঁচামরিচ।
এই মিয়া, সান মিয়ারে কোনা নিছেন আপনি? সান মিয়ারে বলে আজ আলাম। আঁই কাইল্লা হুনছি, নানার হরে জিজ্ঞা, নানার জিজ্ঞাসি। আঁই এদিকে দিয়ে গেছি, হর আঁই হুনি ন, আঁই চলি গেছি। জনের হর আঁই আইসে কইছে, কইছে না আবার আপনার কথা কইছে, আর একটা কথা কইছে, আঁই কই আইনুর আপ দিছে।
সাদ্দাম। এই।
হরে নিয়ে কর।
কথা কথা বলা, কইছে তাই কি নাকি?
এই, সেটা তো গেলে, এই, এখান তো দিয়ে না, 50 আর 20, 70। ওই, এদিকে কার হোক, ওই। 70 টাকা। দেবেন না।
না।
এখানে উল্টা কথা বলে।
এগো, তার তো চুরি করে কিছু না যাইতো না কেন?
এক কানা দুই আনচল, আপনি এনে দেখেন, এক কানা, কানা দিলে বসি বড় দাদা, পুরো বেগিন দাদা।
না তো দে, রান্না ইয়া গাই রোজ আর সবাই হেন উঠে গেছে।
আপনি কি তো আমি দাদা, আমি দাদা কম, আমি দাদা বেগিন ঘুরে। আমরা চলে গেছে, লোহে তো ঘরে দিয়ে চলে গেছে। আধা ঘন্টা ওর হয়ে যাবে, 1 ঘন্টা ওর চলে যাবে। আই লাগামু ওই এনে, আমি তো এনে লাগাইছি। অনেক সুন্দর, ধন্যবাদ। অনেক সুন্দর, এগিয়ে যাও। সকল সময় আমরা আছি।
এমনি ঘুরে তো কথাই নেই। আচ্ছা, কথাই নেই,
লাইভে
দুইজন আছে।
কুত্তার ডিম আছে নি?
কুত্তার ডিম নিজের দোকান আছে।
সালাম আলাইকুম।
আলি মাছের চপ আছে, ঝালমুড়ি আছে, ফুচকা আছে।
তুই কোকা। তুই কোকা।
হ্যাঁ।